ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সকল নাগরিককে সুস্বাস্থ্যের লক্ষ্যে শুরু হল সেবাশ্রয় ক্যাম্প সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মানবিক প্রয়াস সেবাশ্রয় এই শিবিরে সকলের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা বিনামূল্যে ওষুধ বিতরণ তাৎক্ষণাৎ ডায়াগনস্টিক সেন্টার সহ একাধিক পরিষেবা প্রদান করা হয় মহেশলা পৌরসভা সতেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুভাশিস দাসের উদ্যোগে সবুজসঙ্গ মাঠে শুরু হয় সেবাশ্রয় ক্যাম্প টোটাল ডায়মন্ড হারবার সহ বাংলার মানুষ এবং তারা চায় যে এরকম একটা প্রকল্প সেবাশ্রয়ের মাধ্যম থেকে প্রত্যেকটা মানুষকে আমরা প্রত্যেকটা ঘরে ঘরে এই প্রকল্পের সুবিধা যাতে মানুষ পায় সেটা আমরা দেখার চেষ্টা করছি আমাদের এক একটা আমাদের টোটাল বিধানসভায় পঁয়তাল্লিশটা ক্যাম্প হচ্ছে ইভেন কিছু কিছু ওয়ার্ড আছে যেখানে দুটো তিনটে করে ক্যাম্প হচ্ছে যেখানে যেই ওয়ার্ডে মানুষের সংখ্যা বেশি সংখ্যা বেশি সেখানে তিনটে পর্যন্ত ক্যাম্প হচ্ছে এবং ম্যাক্সিমাম ওয়ার্ডে দুটো ক্যাম্প হচ্ছে এই যে প্রকল্প আমরা মানুষের কাছে পৌঁছে দিতে চাইছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন যে সেবাশ্রয় প্রকল্প তো প্রত্যেকটা মানুষ এই প্রকল্প দিয়ে তার নিজের ট্রিটমেন্ট করাতে পারে নিজের স্বাস্থ্য পরিষেবা নিতে পারবো সবাইকে আহ্বান করছি আপনারা আসুন আমাদের ক্যাম্প অলরেডি চালু হয়ে গেছে আজকে থেকে আগামী তেরো তারিখ পর্যন্ত চলবে তারপরে কুড়ি থেকে ষোলো থেকে কুড়ি তারিখ পর্যন্ত আমাদের মেঘা ক্যাম্প চলবে এবং আমরা প্রত্যেকটা মানুষকে মহেশ প্রত্যেকটা মানুষকে আহ্বান করছি যে আপনারা এই যে স্বপ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের মাধ্যম থেকে দেখিয়েছেন আপনাদেরকে নিয়ে আপনাদেরকে নিজের পরিবার অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনারা আসুন আমরা সবাই মিলে এই প্রকল্পকে এখানে আমাদের অলরেডি পরীক্ষাগার আছে দ্য ব্লাড টেস্ট গুলো যেগুলো আছে সেগুলো এখানে হবে এবং আমার এটা সেমি মডেল ক্যাম্প এবং যে মডেল ক্যাম্প বাটানগরে আছে সেখানে আমরা আহ এক্স রে হচ্ছে ইউএসজি হচ্ছে ইভেন আইসিইউ আইসিইউ অপশন আছে আইসিউ অপশন আইসিউ আছে সব রকম পরিষেবা আমরা মানুষকে আমরা দেখছি আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সকলের রাজনৈতিক অভিভাবক তিনি আজ থেকে সাত দিন আগে ডাইমন্ড হারবারে এই সেবাশ্রয় প্রকল্প চালু করেছিলেন এবং আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন ডায়মন্ড হারবারের প্রত্যেকটা মানুষ যেন এই পরিষেবা পায় এবং আজ থেকে মহেশতলায় আমাদের এই সেবাশ্রয় প্রকল্প চালু হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন মহেশতলায় প্রায় পঁয়তাল্লিশটা ক্যাম্প এখানে করা হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের প্রিয় অভিভাবক কালকে নিজে এই সবুজ মাঠে আসবে আমরা সর্বাঙ্গীনভাবে চেষ্টা করছি সমস্ত মহেশতলাবাসী যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাকে সাড়া দিয়ে তাদের যে তার যে প্রকল্প স্বাস্থ্য পরিষেবা উন্নত করার জন্য তাতে আমরা সাড়া দেব এবং মানুষ আজকে দেখতে পাচ্ছি আমরা ঢলে ঢলে নেবেচে রাস্তায় তারা সেবাশ্রয় প্রকল্পে আসছে এবং আগামী দিনে আমরা মনে করি যে ময়সতলা সাতটা বিধানসভার মধ্যে সেরা সেরা